Good morning. তো ফাইনালি আমরা উঠেছি হোটেল সাগরপ্রিয়াতে। এর আগেও মামা এতে ছিল, বাট আজকে আরেকবার এতে নিলাম। বাট রেট আগের থেকে অনেকটাই বেড়ে গেছে। দেখো এখন প্রায় 4000 4000 করে দুটো রুম পেয়েছি। হয়তো ব্যাচেলার হলে পেতাম না, বাট যেহেতু ফ্যামিলি নিয়ে আসা গেছে তাই এটা সম্ভব হয়েছে। তো এই হোটেলের রুম সার্ভিস ভালো, রুম ভালো। আর কি জানো,
ওয়েদারটা আজকে দারুণ আছে, মেঘলা আছে, দারুণ, একদম দারুণ।
অলরেডি মেক করে এসছে।
চলো টিফিন করতে যাই।
আরে আমাদের টোটাল টিম, কাউকে চেনা যাবে না, কাউকে চেনা যাবে না।
এটা ট্যানের জন্য প্রোটেকশন নেওয়া হয়েছে। সবাই জানে যে সি বিচে আসলে পরে কি ট্যান পড়ে, তাই জন্য এইটি প্রোটেকশনটা।
এবার সকালবেলা এখনো পর্যন্ত কারো খাওয়া দাওয়া হয়নি, তো আমরা যাচ্ছি এখন কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে ঘুরবো, দেন এসে সমুদ্রে যাওয়া প্ল্যান হচ্ছে।
আমরা ন্যাচারাল।
তো কাট্টু দেখা হচ্ছে খাবার জায়গায়। তো যেমনটা আমি বলেছিলাম যে যে রুম দুটোতে আমরা রয়েছি হোটেল সাগরপ্রিয়ায়, সেই দুটো রুম আমি দেখাবো। এখন তার মধ্যে একটা রুম দেখো, দুটো রুম প্রায় প্রায় identical, just slight difference in size, আর কিছু নয়, মোটামুটি আইডেন্টিক্যাল। এবার আমাদের পাশের রুমটায় আমাদের ফ্যামিলি মেম্বার রয়েছে, বাট যে রুমটায় আমি রয়েছি প্লাস আমার সাথে আমার আরও দুজন রয়েছে ফ্যামিলি মেম্বার, সেই রুমটা আমি এই মুহূর্তে দেখাতে পারবো। তো দেখো ওই রুমটা একবার চেক করে নাও যে যখন তুমি আসছো শনি রোববার করে, মানে উইকেন্ডে তুমি দীঘা ভিজিট করছো, তখন এই রুমগুলো যে প্রাইসে পাচ্ছ, কি রুম পাচ্ছ, সাধারণত তার রেট কি থাকে, আর এই মুহূর্তে কীরকম কি রেট চলছে, বাইরে কীরকম অবস্থা, কতটা ভিড় রয়েছে। তো আমি রুমটাকে একবার ভালোভাবে দেখিয়ে দিই। আমি যেহেতু একবার দেখাই, যখনই তুমি এই রুমটার, আমরা যেটা পেয়েছি that is sea view.
খাবার জল কোথায় নিয়ে?
তো সামনে যদি তুমি দেখো, একেবারে সমুদ্রের সামনে বিচে তুমি পেয়ে যাবে সামনে। এবং আমরা যেটা নিয়েছি সেটা এসি রুম, যার জন্য you are seeing the AC is working, ঠিক আছে। তো দেখো এই হচ্ছে তুমি ডাইরেক্ট সমুদ্রের সবচেয়ে কাছের ভিউটা এবং সবচেয়ে কাছে তুমি রিচ পাবে। সামনে যাবে, এক মিনিট হাঁটতেই, হাঁটা পথেই তুমি বিচ পেয়ে যাবে এবং সমুদ্রে নামার জায়গাটাও পেয়ে যাবে। তো সেখান থেকে এবার যদি তুমি রুমে চলে এসো, রুমে দেখো আমি যেমন বললাম যে আমরা এসি রুম নিয়েছি, যেহেতু আমরা যে মাসে ভিজিট করছি, আমরা এই মুহূর্তে মে মাসে রয়েছি, এই বেডে কন্ডিশন থাকে। এখন তো আমরা ইউজ করছি বলে বিভিন্ন রকম রয়েছে। Mirror, TV, you have your TV, table and washroom. ওয়াশরুমটা যদি আমি একবার দেখাই, দেখো তো তুমি তোমার প্রয়োজনীয় সমস্ত জিনিস এর মধ্যে পেয়ে যাবে, যা যা অ্যামেনিটিস রয়েছে প্রয়োজনীয় এবং পরিষ্কার পরিচ্ছন্ন, সেই নিয়ে কোনো সমস্যা নেই। যেহেতু আমরা আগেও এই হোটেলটা থেকেছি, এবার দেখো দু তিনটে জিনিস যেটা মনে রাখতে হবে। এক, এই রুমগুলো সাধারণত যদি তুমি উইকেন্ডে না এসে উইকডেজের মধ্যে আসো না, তাহলে তুমি মোটামুটি 1000 থেকে 1200-র মধ্যে কম পাবে, 1000 থেকে 1200 টাকা কম পড়বে। কিন্তু তুমি যদি উইকেন্ডে আসো, যেরকম আমরা স্যাটারডে ভিজিট করছি, তো এই মুহূর্তে যে রুমটা আমরা রয়েছি দুদিনের শনি এবং রবি আমরা থাকবো, টোটাল পড়ছে 4000 এক একটা রুম। দুটো রুম নিয়েছি, 4 4 8000 রয়েছে টোটাল। আর দেখো তুমি যদি শনি রোববার করে ভিজিট করো তাহলে কিন্তু বেশিরভাগ হোটেল প্রায় প্রায় প্যাকড আপ। আমরা যে হোটেলটায় রয়েছি সেটায় আমরা আগেও এসেছি, কিছু চেনা জানা রয়েছে, তার জন্যই আমরা পেতে পেরেছি। না হলে কিন্তু প্রচুর মানুষ আছে যারা পাচ্ছেন না। শ্রী জগন্নাথ দেবের মন্দির হওয়ার পর থেকে এখানে সাধারণত যারা ভিজিটার্স রয়েছে তাদের ঢল নামছে, তো সেই কারণেও একটা। তাই তোমরা যখনই আসবে এক চেষ্টা করো যে উইকডেজে আসার, যদি না পারো উইকেন্ডে আসার চেষ্টা করো, তাহলে হোটেল অবশ্যই আগের থেকে বুক করবে। নেক্সট আমরা এবার খাওয়া দাওয়া করে এসেছি। খাওয়া দাওয়া করার পরে এইবার আমরা যাব সমুদ্রে। তো তার আগে একবার তোমাদের সাথে অবশ্যই দেখা হবে, ততক্ষণ পর্যন্ত বাই। তো এখন সেই মাহেন্দ্রক্ষণ যার জন্য এত দূরে আসা, এই যে আমরা সবাই রেডি এখন,
আমরা স্নান করতে যাচ্ছি, আমাদেরকে দেখেই মনে হচ্ছে আমরা স্নান করতে যাচ্ছি। এটা আমাদের স্নান করার ড্রেস, আমরা গামছা টামছা নিয়ে একদম রেডি।
চলে এসছি, চলে এসছি স্নান করতে।
চলো তাহলে সবাই।
চলো।